আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার দুর্গাপুর পাইকারি ধানের বাজারে। এটা দুর্গাপুর পাইকারি ধানের বাজার। যদিও বাজারটি আজকে সাজানো গোজানো লাগতেছে, কারণ আজকে সন্ধ্যাবেলা এখানে মাহফিল হবে, এজন্য সাজানো। তো আজকে ষোলোই ফেব্রুয়ারি রোজ রবিবারের বাজারে। তো চলুন দেখে আসি আজকে ধানের বাজার আপডেটটা কেমন এবং ধানের কোন ধানের কি বাজার দর চলতেছে আজকে। দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, একজন কৃষক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন ভাই আজকে? সতেরো। কয় টাকা দাম বলতেছে? ষোলোশো টাকা। তো দর্শক দেখুন, ভাই সতেরো ধান নিয়ে আসছে, ষোলোশো টাকা পর্যন্ত দাম বলছে। তো আমরা এই পাশে আরো কিছু ধান দেখতে পাচ্ছি, আরেকজন কৃষক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আপনি কি ধান নিয়ে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি এমনি চিকন ধান নিয়ে আসছি মেশিন।
চিকন ধান।
হ্যাঁ, প্রথমে ষোলোশো বললে পরে কম বলছে।
কয় টাকা মন দাম বলতেছে ব্যবসায়ীরা? প্রথমে ষোলোশো বলছে, পরে কম বলতেছে। তো দর্শক দেখলেন, চিকন ধান নিয়ে আসছে ভাই, প্রথমে ষোলোশো টাকা দাম বলতেছে। তো এখন হয়তো বা বাজারে আমদানি একটু হয়েছে, যে কারণে দাম কম বলতেছে। তো এই পাশে একটা ভাইকে দেখতে পাচ্ছি, ভাই মনে হয় ধান বিক্রি করেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
কি ভাই?
ধান বিক্রি করলেন?
হ্যাঁ ভালো ভাই।
কি ধান বিক্রি করলেন ভাই?
ভাই গুটি স্বর্ণা
গুটি স্বর্ণা। কয় টাকা মন বিক্রি করলেন?
ভাই তেরোশো আশি টাকা মন।
তেরোশো আশি টাকা মন। দুর্গাপুর বাজারে কততে মন নেই ধানের?
দুটো বাজার ধানের দাম ভাই একটু কম কমই হয় সবসময়।
মন কততে নেই? একচল্লিশে না বিয়াল্লিশে?
চল্লিশে মন ভাই।
একচল্লিশে মন। তো দর্শক, আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, একজন ভাই বিক্রি করে দিল ধানগুলা। তো চলুন ভাই থেকে জেনে নেব আজকে বাজারে কত বিক্রি করলো।
চোদ্দশো আশি।
চোদ্দোশো আশি টাকা। কি ধান এটা ভাই?
এই ধান হচ্ছে আপনার ইয়ে এই খাটা দশ।
খাটো দশ। তো দর্শক দেখুন, এটা খাটো দশ ধান, চোদ্দোশো আশি টাকা মন করা আজকে বাজারে বিক্রি হয়ে গেল। তো আমরা এখানে আরও অনেকজন কৃষককে দেখতে পাচ্ছি, তারা ধান বিক্রি করেছে। এর মধ্যে থেকে চলুন তাদের সাথে আমরা কথা বলে জেনে নেবো আজকের বাজারে। আসসালামু আলাইকুম স্যার, কি ধান বিক্রি করলেন?
আঠাশ।
আঠাশ। ক টাকা মন বিক্রি করলেন এই ধানগুলা?
আঠারোশো।
আঠারোশো টাকা। তো দর্শক দেখুন, এখানে আঠাশ ধান বিক্রি করেছে চাচা, আঠারোশো টাকা মন করা। দর্শক, আমরা এখানে কিছু সপ্তাশি ধান বিক্রি হতে দেখছি, ভাই বিক্রি করে দিছে। তো চলুন ভাই থেকে জেনে নেব আজকে বাজারে কত দাম বললো। আসসালামু আলাইকুম, কয় টাকা মন বিক্রি করলেন এই ধানগুলা?
বিক্রি করছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এটা কি ধান?
সপ্তাশি।
সপ্তাশি। ষোলোশো টাকা মন করে বিক্রি করে দিলেন।
বিক্রি করেছি।
বাজারে চাহিদা কেমন ছিল আজকে ধানের?
আছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই। তো দর্শক, আমরা এখানে একজন ব্যবসায়ীকে পেয়ে গেছি, ভাই বাজারে ধান কিনতেছে। তো চলুন কিছু দর্শক আমাদের থেকে জানতে চেয়েছেন যে পোলাও পাঁচ, স্বর্ণা পাঁচ এবং পোলাও চৌত্রিশের বাজার দরটা। তো ভাই থেকে আমরা জেনে নেব, চলুন স্বর্ণা পাঁচের বাজার দর কত চলতেছে বর্তমানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এখন বাদ দেন তো ভাই।
তো দর্শক, স্বর্ণা যে পাঁচ ধানটা, সেই ধানটা বর্তমানে চোদ্দোশো আশি টাকা মন করা বিক্রি হচ্ছে বাজারে। ভাই কথা বলতে চাচ্ছে না। তো দর্শক, আজকের মতো এই ছিল দুর্গাপুর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।